কার এগুলো? এগুলো মঙ্গলবার পায়রা নাকি? দেখো দেখো, টোটাল তিনটে পায়রা। আসো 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 আসো, আয় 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 আয়। এটা পুরো অসাধারণ বন্ধুরা, আর কদিন যেতে দাও না, তারপরে দেখেছি খেলা, খেলা দেখেছি, ওর দুটো খেলেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে গাইস। আমি তো বাড়িতে ছিলাম না, এর জন্য পায়রাগুলোকে ছাড়া হয়নি, এর জন্য আমি একটু বেশি পরিমাণে খেতে দিয়ে দিয়েছিলাম। পায়রাগুলোর না প্রচুর পেট ভরা আছে, আবার ওরা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। এখন আমি কি করব বুঝতে পারছি না, ওদের কি ছেড়ে রাখবো না ঘরের ভেতরে আটকে রাখবো, এটাই আমি বুঝতে পারছি না। আমাদের বালা কিন্তু বাইরে বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা একদমই ভালো না, একদম বিচ্ছিরি, চারিদিকে শুধু পাতা আর পাতা। বাট সমস্যা নেই কোনো, ছাদটা পরিষ্কার আছে। তো এখন বর্তমানে আমার কি করতে হবে বলো তো, এই খাঁচাটা সাইড করতে হবে। এখানে কটা খাবার আছে, এখানে নাও। এখানে আমি লালমুখিটাকে রেখেছিলাম, হালকা করে একটু রোদে রেখেছিলাম, আর ওখানে একটু খাবার দিয়ে রেখেছিলাম। বালা ওইদিকে দেখো, ওইদিকে একটু নোটিস করো, ওইদিকে খাবার আছে। বালা এই যে এই যে এই যে, আয় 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 আয়, এই দেখ খাবার, সুন্দর খাবার এখানে। খা খা খা, তাড়াতাড়ি খা, তুই একা খাচ্ছিস। ওই দেখো ওরা বেরোনোর জন্য পুরো ছটফট শুরু করে দিয়েছে। ভাবছি কি করব। আর বন্ধুরা আমি নতুন একটা জিনিস করছি, তোমাদের সেটা দেখাতে হবে। এই ঘরের ভেতরে দুটো পায়রা আছে, এই ঘরের ভেতরে দুটো পায়রা আছে, দুটো খুবই স্পেশাল পায়রা। মানে আমাদের ঘরের ভেতর থেকে একজনকে আমি সিঙ্গেল বানিয়ে দিয়েছি, সবার পিওর পিওর জোড়া দেবো। আমি বর্তমানে জোড়া বসিয়েছি আমাদের এই পায়রাটাকে এই পায়রাটার সাথে আটকে রেখে গেছি, এই দুটোকে আমি জোড়া দেবো বন্ধুরা। যেহেতু দুটো বুনো কালার বাচ্চা, আশা করি ভালো হবে, সমস্যা হবে না। আপাতত আমি জোড়া তো বসিয়ে রেখেছি, এখন তোমরা আমাকে বলো এদের কি বাচ্চা ভালো হবে না খারাপ হবে, অবশ্যই আমাকে একটু জানিও। যেহেতু বন্ধুরা আমার একটু ডাউট হচ্ছে, এর চোখটা একটু লাল লাল টাইপের আর এর চোখটা একটু সাদা সাদা টাইপের, এদের যদি আবার উল্টোপাল্টা বাচ্চা হয় আমি কি করবো এটা বুঝতে পারছি না। আর সত্যি কথা বলতে ফ্যাসার জন্য একটা ফ্যাসা আনতে হবে, না তো বালি কালারের পায়রা আনতে হবে, তাহলে সুন্দর সুন্দর বাচ্চা হবে। দেখো দেখো গাইস, জোড়া কি হয়ে গেছে নাকি? সেরকমই তো টান দিচ্ছে। ফ্যাসার সামনে যদি পড়ো বাবুয়া, তোমাকে পুরো শেষ করে দেবে। তো এখন বর্তমানে আটকানোই থাকুক বন্ধুরা, তোমরা আমাকে জানিও, তারপরে আমি ডিসাইড করবো কি করতে হয়। তো এবার চলো ঘরে চলো, সবকটাকে ছাড়বো আমি এখন, সবকটা বাইরে আসবে। দেখো গাইস পুরো তুফানের স্পিডে চলো আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। তো টোটালি অনেকগুলোই চলে এসছে, দরজাটা এবার আমি আটকে দিই। কালা সবুজের বেবিও বাইরে চলে আসবে, চলে এসছে। আমাদের হাউসটা নিচে থাকবে, হাউস অত ফ্লাই করতে পারে না, ওকে যদি উপরে উঠিয়ে দিও ঘুরে বেড়াবে ভালো হবে, না তো নিচেই থাকবে বন্ধুরা। তো পায়রাগুলো বাইরে বেরিয়ে দেখতে পারছি ছাদের উপরে কিন্তু প্রচুর পায়রা আছে, কিছু কিছু পায়রা ওপরে গেছে, যাদের অভ্যাস আছে ওপর দিয়ে ঘুরে বেড়ানো। আমাদের দেশি জোড়া এই যে এখানে আছে আমাদের বুড়ো কাকা, আর এই যে আমাদের ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ কেন উপরে চলে যায় বারে বারে বুঝতে পারি না। আমাদের চীনা উপরে আছে। আর এটা কে, ম্যাড্রাসের বেবি মনে হচ্ছে। হ্যাঁ গাইজ, ম্যাড্রাসের বেবি, ম্যাড্রাসের বেবি কিন্তু ফ্লাই শিখে গেছে, ম্যাড্রাসের বেবি রাউন্ড মারছে বন্ধুরা। দেখাই যাক, হালকা করে আমরা একটু ফ্লাই করাবো। সুলতানের বেবি একটু উড়া শিখুক, তারপরে আমি চারটে বেবিকে একসাথে ওড়াবো। ওই কর্নারে আমাদের পিকু আছে, সাথে দেশি আছে। কি করছে, বামের উপরে চলে গেছে কে জানো, ও বুড়ো কাকা বামের উপরে গেছে। এ বেশি উল্টো পাল্টে যেন উড়ো না, এখনই আমাদের নাপ্তা চলে যাবে, আমি ভালো করে জানি। নাপ্তা নিচে থাকবে না গাইজ, নাপ্তা এখনই বামের উপরে যাবে, আমি ভালো করে জানি। নাপ্তা বামের উপরে থাকতে একটু বেশি পছন্দ করে, দেখেছো চলে গেল টান টান বামের উপরে। তো এইবার চলো আমরা বেবি চেক করে আসি বন্ধুরা। বন্ধুরা আমাদের ফেসা কোথায়? ফেসাকে দেখে শুনে রাখতে হবে। ফেসা কোথায়? না এই দুটোকে আমি জোড়া দেবো না, আমি ছেড়ে দিই। আমি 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 আমাদের বুনো কালারের পায়রাটার জন্য আমি সুন্দর একটা জোড়া নিয়ে আসবো, আর ওর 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 জোড়া ফেসার সাথেই থাকবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। বুনো কালারের পায়রার সাথে জোড়া দিলে বাচ্চা ভালো হবে না, আমার মন থেকে কিরম যেন বলছে। না চলে আসো, বাইরে চলে আসো, আসো, আয় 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 আয়, বাইরে চলে আয়, আয় তাড়াতাড়ি আয়। খুলে দিয়েছি, ওই যে বেরিয়ে গেছে একটা, ওই যে বেরিয়েই টান টান ওই দেখো ওপরে চলে গেছে। ওর একটু বাজি দেখতে পারলাম না এখনো, দেখা যাক ওকে ওরা আমরা কবে খেলা দেখতে পারি। এই তুমি বাইরে আসো, আসো আসো আসো, হ্যাঁ সুন্দরভাবে বাইরে চলে আসো, বেরিয়ে যাও বেরিয়ে যাও। এই তো টান টান উড়ে গেল, ওই যে সুন্দর, ওই দেখো ওপরে উঠেই ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। আমাদের ম্যাড্রাস ওপরে আছে, মানে বুনো কালারের সবকটা পায়রা, চারটে পায়রা, চারটে পায়রাই ওপরে আছে। তো বন্ধুরা এবার চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। হাউস হাউস কি খবর? হাউস আজকে প্রচুর খাওয়া দাওয়া করেছে, হাউসকে আমি আজকে প্রচুর খাইয়েছি, চাপ নেই বন্ধুরা। আমাদের সাল্লু ভাইও ঘরের ভেতরে আছে। সাল্লু ভাই যা বাইরে যা, তোর জোড়া রয়েছে বাইরে, আর তুই ঘরের ভেতরে। পড়বে পড়বে পড়বে, ওটা গায়ে ফেলবে রে। এটা এই কর্নারে ঠেলে থুতে হবে, এটা গ্রিটের পাত্র, তো ঠেলে দিয়েছি, সমস্যা নেই, আর ডিস্টার্ব হবে না। এই মুটি কি করছো তুমি? মুটি জোড়া নিতে হবে কার সাথে বলো তো? মোটার সাথে জোড়া নিতে হবে, খুব তাড়াতাড়ি তোমাদের আমি জোড়া বসাবো। তো এবার চলো আমরা বেবিগুলো দেখে আসি আগে। আমাদের চুচু বসে আছে, চুচু তো প্লাস্টিকের ডিম তা দিচ্ছে। চুচু চুচু তোমার নিচে তো প্লাস্টিকের ডিম আছে চুচু। ও চুচু কি খবর কি খবর? ওই দেখো ডিমের ডিম তা দিতে বসে ডাকছে কড়কড় করে। এই তুই ডিম তা দিচ্ছিস, তুই চুপচাপ বসে থাকবি, তোর ওরকম ডাকের কোনো মানে হয়? চুচু ঠোকায় দেখেছো, টুক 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 করে ঠোকা দেয়। চুচুর ঠোকায় কিচ্ছু হয় না বন্ধুরা। আমাদের চুচু খুবই ভালো, আমাদের চুচু খুবই ভালো। চুচু বাবা হবে কদিন পরে হবে, কালিন্দির বাচ্চার বাবা হবে বন্ধুরা। চুচুর বাচ্চা এখন বর্তমানে কোথায় আছে বলো তো? বাচ্চা তো না ডিম, ওই ওইখানে আমাদের চিনার কাছে আছে। আমাদের চিকু চিনাই বেশ ভালোভাবে যত্ন করবে ওদের, সমস্যা নেই কোনো। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গো বসে রয়েছে। ম্যাঙ্গো বাবা হয়ে গেছে। ও ম্যাঙ্গো, ও ম্যাঙ্গো, একটু বাচ্চা দেখাও, হালকা করে একটু বাচ্চা দেখাও প্লিজ, একটু বাচ্চা দেখাও ম্যাঙ্গো, ম্যাঙ্গো একটু বাচ্চা দেখাও। ওই দেখো ম্যাঙ্গো বডি ফোলাচ্ছে কেমন, অসাম লাগছে কিন্তু। গাইজ আমি লালমুখীটাকে আজকে ছোলা খাইয়ে দিয়েছি। গাইজ লালমুখীটার মনে হয় না কোনো কি হলো, কেমন পায়রা উড়লো মনে হলো। গাইজ উল্টো পাল্টা উঠছে পায়রা, পায়রা উল্টো পাল্টা উঠছে। এই সাইডে আমি একটাকে যেতে দেখেছি। এ ওই দেখো দেখো কি যেন একটা এসছে, ডাকছে কর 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 করে। এই জন্য আমার পায়রা ছাড়তে ইচ্ছা করে না বন্ধুরা, সমস্যা করে, প্রচুর সমস্যা করে। লালমুখীটাকে আমি ছোলা খাইয়ে দিয়েছি, লালমুখীটা এখন বর্তমানে চুপচাপ করে বসে আছে, পেট তো ভরা আছে পুরোপুরিভাবে। আর একটু জল খাইয়ে দিতে হবে, বালা যদি ঠিকঠাকভাবে না হয় আমারই খাইয়ে দিতে হবে। ব্রাউন মুখিটা বেশ ভালো আছে, আর এই লালমুখীটা সুন্দর আছে বন্ধুরা। এইখানে এই বেবিটার খবর কি? ওই দেখো বেবিটার খবর তোমরা নিজের চোখে দেখে নাও, বেবিটার সাইজ তোমরা একটু দেখো।
হেজি হয়ে যাচ্ছে কেন? শুধু বেবিটা পুরো অসাধারণ বন্ধুরা। আর কয়দিন যেতে দাও না, তারপরে দেখো বেবিটা কেমন হয়। বেবিটাই পারফেক্ট হচ্ছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি খোপের ভেতরে আমাদের এই চক্রবকরা পায়রাটা রয়েছে, সুলতানের বেবি দুটোই যে ওইখানে বসে রয়েছে। কি করছো তোমরা দুজন এইখানে বসে বসে? ওরা এখন খোপের ভেতরে থাকে না বন্ধুরা, খোপের ভেতরে রাখি আবার বেরিয়ে চলে আসে। বড় হয়ে গেছে, চাপ নেই কোনো। ফিমেল বেবিটাও বেশ ভালো বন্ধুরা, খুঁটে খুঁটে খাবার খায়। ওর শুধুমাত্র একটু লোম হওয়া বাকি আছে, ও হয়ে যাবে, সমস্যা নেই কোনো। কিন্তু মেলটা সুপার হয়েছে বন্ধুরা, মেলটার পায়ে রিং পরিয়ে দিতে হবে, তাহলে অসাম লাগবে। তো এবার চলো আমরা চটিয়ালের বেবি দেখে আসি। আমাদের চটিয়ালের বেবি কি করছে? এই দেখো দুটো বেবি বসে আছে। চটিয়ালের বেবি তো সারাদিন বসেই থাকে, ওদের কাজই হচ্ছে বসে থাকা বন্ধুরা। দুটোকেই সুপার লাগছে, অসাম লাগছে কিন্তু। আর এইখানে কে বসে রয়েছে বর্তমানে? চীনা না চিকু? বর্তমানে আমাদের চিকু বসে রয়েছে গাইস। চিকু সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চিকুর কাছে বেশিক্ষণ থাকা যাবে না, চিকু উঠে চলে আসবে। বাইরে কোনো ঝামেলা হচ্ছে, বাইরে কোনো লাফড়া হচ্ছে। এই যে ফ্যাসা মজা পেয়ে গেছে, ফ্যাসার জোড়া বর্তমানে ফ্যাসার কাছে চলে এসছে, ফ্যাসা মজা পেয়ে গেছে। বাইরে কি হচ্ছে? বাইরে শুধু আমি পায়রার ডানার আওয়াজ শুনতে পারছি। হ্যাঁ, সব পায়রা বাড়িতে আছে? এই সবকটা আছে তো বাড়িতে? ওপরে তো সবকটা দেখতে পারছি ওপরে। তো সবকটাকে ক্ষেত্রে ডাক দিয়ে না টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে, লেট করা যাবে না। আমার মনে হয় ওই ছাদে কিছু কিছু পায়রা গেছে। আর বন্ধুরা তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, আমাদের দেশির বেবি কেন আমি কোথাও খুঁজে পাচ্ছি না। কার পায়রা এগুলো? ওই দেখো সবকটা পায়রা কার এগুলো? এগুলো মঙ্গলবারের পায়রা নাকি? দেখো দেখো টোটাল তিনটে পায়রা, তিনটে পায়রা নেমে যাবে মনে হচ্ছে, নেমে যাবে, জানি না, বলা মুশকিল কার পায়রা। এদিক দিয়ে একটা টান টান উড়ে উড়ে গেল, পুরো এই দিক দিয়ে টান টান বেরিয়ে গেল। কোথায় গেল তিনটে পায়রা? আপাতত আমি দেখতে পারছি না। তিনটে পায়রা তো এদিকে আসলো, কোথায় চলে গেল? বেশ ভালোই কিন্তু হাইটে ছিল। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আপাতত মিসিং আছে। আমার মনে হয় ওই দিক দিয়ে রাউন্ড মেরেছে গাইজ, ওই সাইড দিয়ে রাউন্ড মেরেছে। ওর পায়রারও এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওর পায়রা ফ্লাই করে আবার বাড়িতে চলে যায়। এই দেখো, এইখানে দেখো কেমন লাগছে, সুপার লাগছে না? ওই দেখো, এটা হচ্ছে আমাদের সাল্লু ভাই। আমাদের সাল্লু ভাইয়ের পুরো পুরো সৌন্দর্যটা ফুটে উঠছে এই ব্যাকগ্রাউন্ডের জন্য। দেখো দেখো আমাদের অগি চলে গেছে ওই ছাদে, অগির কোনো সমস্যা না হয়। তো পায়রাগুলো কোথায় গেল? তিনটে পায়রা কি সুন্দর পুরো নিচে চলে এসেছিলো, আবার মনে হয় ওই সাইডে চলে গেছে। তো সমস্যা নেই বন্ধুরা, এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। আর আমাদের দেশি রবি কোথায় গেল এটা আমি বুঝতে পারছি না। ও পুরো ওকে কন্ডিশনে ছিল বন্ধুরা, ওর তো এক সাইডের চোখের থেকে আমি নোংরা বের করে দিয়েছিলাম, আরেক সাইডের চোখ পুরো ক্লিয়ার ছিল, কিন্তু দেশি রবি কোথায় গেল এটাই আমি বুঝতে পারছি না। মানে আমি বাড়ি এসে দেখি দেশি রবি ঘরের ভেতরে নেই, কি হলো এটাই আমি বুঝতে পারছি না। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে, আর দেশি রবিকে একটু কর্নার ফর্নার দিয়ে খুঁজতে হবে। ধরো কোথাও চুপ করে বসে রয়েছে, তাহলে তো আমি খুঁজে পাবো না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গিয়ে খেতে দিয়ে দিই। আমার পায়রা সবকটা নিচে আছে তো একবার কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তুমি কি আর পায়রা ওড়াবে না? তো পায়রা আমরা ওড়াবো, অবশ্যই ওড়াবো, কিন্তু আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমাদের বাড়ির বেবিগুলো বড় হবে তারপরে। তো দেখতে পাচ্ছি ওপরে প্রচুর বেবি আছে, আমাদের দেশি আছে হচ্ছে ওই ছাদে, তারপরে আমাদের অগিও ওই ছাদে রয়েছে, সুইট গিরিবাজ বর্তমানে এইখানে রয়েছে। খেলতে গিয়ে যদি তুই পড়িস ডাইরেক্ট কুকুরের পেটে চলে যাবি। তো এখন বর্তমানে আমি ওপরে একটা পায়রাকেও দেখতে পারছি না, তিনটে পায়রা কি সুন্দর এখানে আসলো, আবার কোথায় চলে গেল, গায়েব হয়ে গেল। তো সবাইকে আমি খেতে দিয়ে দিই সুন্দরভাবে। চলে আসো চলে আসো, নিচে হাউস রয়েছে বন্ধুরা, হাউসকে খেতে দিতে হবে, কিন্তু এদের সাথে হাউসকে খেতে দিলে না হাউস খাবার পাবে না। তো আমি এইখানে কটা খাবার দেবো, হাতে করে খাবার নিয়ে আমি চলে যাবো টান টান নিচে। দেখো হাউসের কাছে গিয়ে ডাকাডাকি করছে, কেন খাবার নাও, কেন খাবার নাও, খাবার নাও, খাবার নাও। আমি খাবার দিয়ে দিয়েছি, হাউস নিচে থেকে খেতে পারবে নিশ্চিন্তে, সমস্যা নেই কোনো। আর এদের এখানে বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু বন্ধুরা, বাই চান্স ধরো আবার ধরো ওঠার আবার মুড চলে গেল, সবকটা নিচে আসবে, তারপর টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আমাদের দেশি মেল ফিমেল দুটোই এখন ওই ছাদে রয়েছে। আসো আসো আসো, ম্যাড্রাসের ভয় ভয় পাচ্ছে। তারপরে আমাদের ওই বুনো কালারের পায়রাটা উপরে ডাকাডাকি করছে অগির পেছনে। আর আছে ওপরে কেউ? এখানে সবাই আছে তো, এটাকে দেখে নি। চোখলাল দুটো আছে, প্যাঁচাও আছে, প্যাঁচার জোড়াও আছে, টুকু আছে, সুলতান আছে, টাইগার আছে। কি হলো আজকে আমাদের দেশির বেবিটা, আমি এটাই বুঝতে পারলাম না। দেশির বেবির তো কোনো সমস্যা হয়েছিল না, চোখ এক সাইড দিয়ে বেশ ভালো ঘুরে টুরে বেড়াচ্ছিল, হঠাৎ গায়েব হয়ে গেল বন্ধুরা। আমি খুঁজেছি, খাঁচার ভেতরে খুঁজেছি, ঘরে খুঁজেছি, এই সাইড দিয়ে খুঁজেছি, আমি কোনো জায়গায় দেখতে পারলাম না ও কোথায় গেল। আয় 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 আয়, ওপরে এখনো বেশ চারটে পায়রা আছে, ওরা না নামলে আমি কিচ্ছু করতে পারছি না। আয় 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 আয়। আজকে গরম পড়েছে কিন্তু, আজকে প্রচুর গরম পড়েছে। তোমাদের ওদিকে ওয়েদার কেমন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বৃষ্টি হওয়ার কথা নাকি, কবে থেকে বৃষ্টি হবে? বৃষ্টি হওয়ার আগে আমার ভালো করে ঢেকে রাখতে হবে খাঁচা চারিদিকে। কি অবস্থা, ডাকাডাকি করেই যাচ্ছে। আর ম্যাডাম দেবী নামতে তো মানে জোর পাচ্ছে না নামতে। আয় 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 আয়, কি করছে কি? অগিকে ডিস্টার্ব করছে প্রচুর। এই যে চলে এসছে অগিকে। আমাদের ওই সবুজ পায়রাটা, ওই যেটার বেশি খেলা আটকে রেখেছিলাম খুব, ওই পায়রাটা ডিস্টার্ব করছে। গাইস দেখেছি খেলা, খেলা দেখেছি ওর, দুটো খেলেছে, দুটো খেলেছে পুরো টান টান, তাও পারে এই যে ছাদ হাইট থেকে বন্ধুরা। অসাম অসাম। ওর বয়স হলে তোমরা দেখবে শুধুমাত্র ওর খেলা কেমন বাড়ে বন্ধুরা। আর কি বলতো, ওর আমি একবার খেলা দেখে নিয়েছি, আমার মনে শান্তি হয়ে গেছে। ওর জন্য কিরকম জোড়া আনবো আমার ভাবা হয়ে গেছে। আমি ওই বুনো কালার পায়রাটার সাথে ওর জোড়া দেবো না। আজকে খেলা দেখে ফেলেছি, আমার মনে শান্তি চলে এসেছে। তো ওপরে আর আমি পায়রা দেখতে পারছি না, অগি এখানে আছে, আমার মনে ঢুকতে পারবে, সমস্যা হবে না। আয় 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 আয়। আমি দুটো পাত্রেই খাবার দিই যাতে মারামারি হুটোহুটি কম হয়। আজকে বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে খেতে গাইজ, এর জন্য অতটাও আগ্রহ নেই পায়রাগুলো, দেখেছো আসতে চাইছে না। ম্যাটাজেবি এসছে, ম্যাটাজেবিকে এখন আমি দেখতে পারছি না। আছে এখানে ম্যাটাজেবি? না না, ম্যাটাজেবি নেই তো। এ ওপরে আছে নাকি? ম্যাটু রাজুর বেবি, ম্যাটু রাজুর বেবি অগি রয়েছে শুধু। আরে কি একটা ম্যাটু বেবি, যা যা, ঢোক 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 ঢোক, অগি যাও ভেতরে যাও। অগিও চলে গেছে ভেতরে, আর নেই তো কেউ বাইরে। আমাদের নাত্তা কোথায়? তো আমি ফোনটা আগে খুলে নি, ফোন খুলে ফেলেছি। চলো এবার আমরা ভেতরে যাই। তো পায়রাদের খাবারও দেওয়া হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে, সমস্যা নেই কোনো। ওই আমাদের হাউস সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর ঘরের ভেতরে চলে গেছে আমাদের মালা। বন্ধুরা, মালার কি পেট ভরে গেছে নাকি? মালা আর বালাকে আজকে পুরো একাভাবে। গাইজ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচুর ঠান্ডা হাওয়া দিল। এখন যে হাওয়া আসছে পুরো ঠান্ডা, কোথাও না কোথাও ঢালছে 100%, কোথাও না কোথাও তো বৃষ্টি হচ্ছেই বন্ধুরা। তো এখন বর্তমানে সবকটাকে পুরো সুপার লাগছে, বিউটিফুল। নিজের বলে বলছি না, পুরো সুপার কিন্তু গাইস, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এই সবকটা পায়রা আমার অনেক ফেভারিট। কি করে দেখো হাউস। আর অন্ধ যে কটা আছে, তিনটে অন্ধ পায়রা আছে, না না এখন তো দুটো হয়ে গেছে। আমাদের দেশিটা কোথায় না কোথায় চলে গেল, দেশিটাকে একটু খুঁজতে হবে। এখন বর্তমানে অন্ধ দুটো আছে, একটা হচ্ছে আমাদের টাইগার। টাইগার কোথায়? টাইগার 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 ঘরে টরে আছে মনে হয় টাইগার। আর আমাদের হচ্ছে এই হাউসটা, এই দুজন আমার আরো বেশি ফেভারিট। এদের তো আমি বাড়িতে রেখে দেবো বন্ধুরা। আগে যদি আমি একটা বোকারও এনেছিলাম না, বোকারটা যদি থাকতো বন্ধুরা, এতদিন আমি হাউসের সাথে জোড়া দিয়ে পুরো বাচ্চা তোলা হয়ে যেত। ভুল করেছি বোকারটা বিক্রি করে। এই দেখো লালমুখিটা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। লালমুখিটার গায়ে জোর আছে গাইজ, ওই বাচ্চাটার গায়ে কিন্তু সমস্যা নেই কোনো, বাচ্চাটা পুরো অ্যাক্টিভ বন্ধুরা। আর মিনিমাম 3-4 দিন, তার ভেতরে দেখো পুরো বাইরে বেরিয়ে পুরো ফ্লাই করে বেড়াবে, তোমরা মিলিয়ে নিও। ওই বেবিটা এরকম স্ট্রং বন্ধুরা। তো বাড়িতে বর্তমানে ছোট ছোট বেবি আছে হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে একটা, আর এই যে এই মুখির মতন বেবি আছে টোটাল কটা, একটা দুটো তিনটে চারটে আছে। ও আর হচ্ছে ওই সুলতানের বেবিগুলো রয়েছে। তো এই বেবিগুলো বড় হলে শুধুমাত্র ছোট বেবি থাকবে ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপেই, তারপরে ডিম ফুটবে চিনার ওইখানে বন্ধুরা। দেখো সুলতান একসাথে দুজনকে খাইয়ে দিচ্ছে, সুলতানের জোর আছে। তো সবাই আছে তো এখানে। আমাদের চক্রা বকরা পায়রাটা কোথায়? আমাদের চক্রা বকরা আমি তো বুনো কালারের পায়রাটার খেলা দেখে নিয়েছি, এখন চক্রা বকরা পায়রাটার খেলা দেখতে বাকি আছে। আফসোস গাইজ, আমি তোমাদের খেলা দেখাতে পারলাম না, কিন্তু আমি কথা দিচ্ছি আমি পরে তোমাদের খেলা দেখিয়ে দেবো। ওই যে বাবু ঘরের ভেতরে ডাকছে, বাবুর আজকে খেলা দেখেছি, পুরো সুপার লাগলো, পুরো দাঁড়িয়ে পড়ে টস টস করে মারলো। আমাদের সুইট গিরিবাজের কথা মনে পড়ে গেল।
ওই দেখো কাটিংটাই অসাধারণ ওর বন্ধুরা। তো এখন বর্তমানে সবাই জল খেতে চলে আসছে, জল আমার আর একটু বের করে দিতে হবে। আসো আসো, চলে আসো, কার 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 জল খাওয়ার প্রয়োজন, চলে আসো। শেষে আমাদের বোকারও হেঁটে হেঁটে আসছে, মনে হচ্ছে দানব হেঁটে হেঁটে আসছে। দেখো একটু, বোকারো না সরি, আমাদের হাউস। এই দেখো এই সাইডের চোখটা দেখো, চোখটা পুরো বন্ধ। দেখবে ম্যাজিক, দেখবে ম্যাজিক দেখাচ্ছি তোমাদের। হাত দেবো আমি, হ্যাঁ এই হাত দিচ্ছি, ও কিন্তু বুঝতেই পারছে না, ওই সাইড দেখতেই পারে না। হাত দিচ্ছে, কিচ্ছু দেখতে পারছে না, কিন্তু ওই সাইডে হাত দেওয়ার সাথে সাথে ওই দেখো পুরো পুরো মুভমেন্ট শুরু। ওই দেখো অসাম অসাম। এ বোকারো আয় এদিকে আয়, একটু খাওয়া দাওয়া করে যা, আয় আয়। খাওয়া দাওয়া প্রচুর করেছে আজকে, ওকে আমি বাইরে রেখে খাইয়েছি। আর ডাকে যখন বন্ধুরা তখন পুরো অসাম লাগে। ও যেহেতু অন্ধ, ওর আরো বেশি লাগবে, দুদিন এক্সট্রা লাগবে ওর অ্যাডজাস্ট করতে। তা এখন বর্তমানে বেবি খাওয়ানো চলছে, বালাও বেবি খাইয়ে দিচ্ছে, তারপরে লাল মুখিগুলো বেবি খাইয়ে দিচ্ছে। ঘরের ভেতরে ঢোকো, ঘরের ভেতরেও আরো বেবি আছে, ওই বেবিগুলোকে খাইয়ে দাও। সুপার লাগছে না ঘরের ভেতরটা? অসাম। ভেতরের এই পেটিগুলো সাজিয়ে দিলে আরো অসাম লাগবে বন্ধুরা। আমি খুব তাড়াতাড়ি সাজিয়ে দেবো, আমি সময় পাচ্ছি না। এই দেখো এখানে বেবি খাওয়ানো চলছে, তো সমস্যা নেই কোনো, খাওয়া কেরা। আমাদের পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও খাওয়া হয়ে গেছে, সমস্যা নেই কোনো। আর বাইরেও কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে, কে জানে আমাদের এখানে বৃষ্টি হয় কি না হয়। আমার আজকে খাঁচা ঢেকে রাখতে হবে ভালো করে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।